এই যে দেখো, আমরা লাল লাল মিষ্টি আলু নিয়েছি। আজকে এটা দিয়ে খুবই মজাদার একটি পিঠা তৈরি করব। তো আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন মিষ্টি আলুগুলোর উপর থেকে আমরা উপরের যে আবরণটা আছে সেটা ছাড়িয়ে নিয়ে এখন আলুগুলোকে একদম সুন্দর করে মিহি করে কুচিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু অসম্ভব মজা, খুব সহজে পিঠাটা রেডি হয়ে যাবে। তোমরা যারা এভাবে কখনোই খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করবে। দেখো আমরা মিহি করে কুচিয়ে নিয়েছি। এখন এই আলুটাকে ভালো করে ধুয়ে নিব। আর মিষ্টি আলুতে যেহেতু অনেক পুষ্টি উপাদান রয়েছে, এটা বাচ্চাদের জন্য খুবই উপকারী। অনেক সময় বাচ্চাদের সিদ্ধ করে দিলে ওরা খেতে চায় না, তোমরা যদি এভাবে পিঠাটা তৈরি করে ওদের দাও, ওরা কিন্তু খুবই পছন্দ করে খাবে। আর আমার আরফও কিন্তু খুবই পছন্দ করে পিঠাটা এভাবে বানিয়ে দিলে। তো এখন আমরা আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো চিনি দিব। তোমরা যে যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী মিষ্টিটা দিয়ে দিবে। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে আমরা আলুটার সাথে ভালো করে চিনিটা মিশিয়ে নিব। আর পিঠাটা কিন্তু খেতে অসম্ভব মজা, খুবই ক্রিস্পি হয়। তো এখন আমরা চালের গুঁড়িটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমরা এটা ইচ্ছে করলে ময়দা দিয়েও বানাতে পারবে, সাথে স্বাদের জন্য তোমরা নারকেল কোড়াও দিতে পারবে অথবা ডিমও দিতে পারবে। তো দেখো আমি এভাবে মাখিয়ে নিয়েছি সুন্দর করে। আর পিঠার ডোটা এরকম হবে যেন এরকম হাতে নিয়ে সুন্দর ডুবো তেলে ভাজা যায়। এখন আমরা পিঠাটাকে এই যে তেল গরম করতে দিয়েছি, ডুবো তেলে আমরা ভেজে নিব। লাল লাল করে সুন্দর করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো ভেজে নেবে। আর খুব সহজে কিন্তু বিকালের নাস্তায় তোমরা এটা তৈরি করে নিতে পারবে। পিঠাটা আমার দাদির কাছ থেকে শেখা। আমার দাদি আমাকে প্রথম বানিয়ে খাইয়েছিল, তো এরপর থেকে আমরা প্রায় এটা বানিয়ে খাই যখনই মিষ্টি আলুটা বাসায় থাকে। তো তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই মজা। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা সব পিঠাগুলো ভেজে নিয়েছি। আর দেখো পিঠাটা কিন্তু অনেক মুচমুচে হয়েছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।